আসসালামু আলাইকুম মিন্টু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
এই তো মোটামুটি ইনশাল্লাহ ভালোই চলতেছে
এ সপ্তাহে কটি গাভী নিয়ে আসছেন?
ভাই। গরু তো অনেক থাকে, যেখানে এক গাড়ি লোড হচ্ছে, আরো নতুন গরু আছে।
জি আমরা সরজমিনে দেখতেছি এক গাড়ি কিন্তু লোড হচ্ছে।
জি জি ভাই, জি।
কয়টি গাভী বিক্রি করছেন ভাই?
এটা 5টা গরু যাচ্ছে আপনার নোয়াখালী যাচ্ছে ভাই। জি ভাই, জি
নোয়াখালী যাচ্ছে। ভাইরা তো আসছে না, কবে আসছে?
জি ভাইরা কালকে আইছিল, আজকে দেখে শুনে নিয়ে চলে যাচ্ছে ভাই।
আপনার বাসায় তো ছিল না?
জি ভাই, আমার বাসাতে ছিল,
আপনার বাসায় তো অল টাইম থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
সব ব্যবস্থা আছে ভাই আল্লাহর রহমতে।
আপনার তো পার্সেন্টেজ এবং অধিক দুধের গাভী নিয়ে কাজ করে থাকেন।
ভাই সবসময় আল্লাহর রহমতে হাই রেঞ্জের ছোট গরু, বিগ বিগ সাইজের গরু, সব ধরনের গরু থাকে ভাই আল্লাহর রহমতে।
এ সপ্তাহে খামারে কতটি গাভী আছে?
ভাই গরু তো আপনার অনেক থাকে ভাই, এত গরু তো রেডি হয় না, আর এত গরু দেখানো সম্ভব না ভাই।
জি দেখাবেন কয়টা ভাই?
এখন নতুন কালেকশনের আপনার 4-5টা গরু না ভাই, আমি 4টা গরু দেখাবো ভাই।
চারটা গরু দেখাবেন।
জি 4টা গরু দেখাবো ভাই,
চারটা গরু কি কি জাতের হবে ভাই?
4টা গরু দেখাবো। 3টা হচ্ছে আপনার হলস্টার ফ্রিজিয়ান আর একটা আপনার হচ্ছে মুন্ডি গরু ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান এবং মুন্ডি।
জি ভাই।
মুন্ডি কিন্তু অনেক রেয়ার কালেকশন, সচরাচর দেখা যায় না ওটা।
ভাই মুন্ডি গরু খুব কম পাওয়া যায় ভাই,
মুন্ডি একটা আছে কিন্তু ভালো জাত মানের একটা আছে কিন্তু।
খুব ভালো জাত মানের কোয়ালিটি মুন্ডি ভাই।
আর মুন্ডি গরু কিন্তু অনেক দুধ দিয়ে থাকে ভাই।
ভাই এসব গরু দর্শক ভাই চোখ দিলেই বুঝতে পারবে যে কোন জাতের গরু ভাই।
নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজার।
জি
আর আমার খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার, আর আমার নাম হচ্ছে মিন্টু।
জি
আল্লাহর রহমতে কম বেশি সবাই চেনে।
জি এখান থেকে দীর্ঘদিন ধরে অনলাইনে কাজ করে থাকতেছেন।
জি ভাই আল্লাহর রহমতে আমার তো নতুন খামারই না ভাই, আমরা পুরাতন খামারই ভাই। যে কোনো দর্শক ভাই জি জি ভাই, যে যাতে না আসুক ইনশাল্লাহ 24 ঘন্টা এই গরু পাবি ভাই।
জি আপনার বাপ দাদা থেকে তো এই গরু ব্যবসায়ের সাথে জড়িত। আজ হচ্ছে 24শে ডিসেম্বর, রোজ মঙ্গলবার চলে আসছে আপনার খামারে। চলুন ভাই আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেটা আমরা জানাবেন।
জি ভাই দেখেন,
মিন্টু ভাই এক নাম্বার ছিল একটা সুন্দর একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টেন ফিজিয়ান,
জি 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 হলস্টার ফ্রিজিয়ান। এটা প্রথমে দুইটা দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত না?
জি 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 দুই দাঁতে দেখেন ভাই, দাঁতটা ধরে দর্শকের দেখেন ভাই, একদম বাচ্চা গরু ভাই, দেখেন দেখেন।
এই দাঁতটা ধরে দেখান তো দেখি, মানে বকনার থেকে গাভীর দিকে গেছে।
জি জি ভাই বকনা থেকে গাভী হয়েছে ভাই, দেখেন একদম বাচ্চা গরু ভাই, দেখেন দুই দাঁত।
জি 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 দুই দাঁত, দুই দাঁত দেখতে পাচ্ছি।
সাথে দেখেন সুন্দর একটা, খুব সুন্দর একটা বকনা বাচ্চা ভাই দেখেন।
দুই দাঁতে প্রথম বাচ্চা বকনা বাচ্চা না, ভবিষ্যতের গাভী।
জি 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 বকনা বাচ্চা দর্শক দেখেন। জি ভাই, জি জি দেখেন খুব সুন্দর, মানে কি বাচ্চাটার মাথা মুখের কোয়ালিটি দেখেন, এত সুন্দর বকনা বাচ্চা।
অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে, ভালো পার্সেন্টেজের। মাও এবং কোয়ালিটি সম্পন্ন গাভী, বাচ্চাটা কোয়ালিটি সম্পন্ন বাচ্চাই হয়েছে। দুই দাঁতে অনেক সুন্দর বাচ্চা। বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজকে দিন গেলে 12 দিন হবে ভাই।
12 দিন।
জি 12 দিন।
এই অবস্থা শাল দুধ কিরকম পাচ্ছেন?
এই গোড়া যে কোনো দর্শক ভাই নিলে পারে 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
20 লিটার দুধের গ্যারান্টি।
জি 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 গ্যারান্টি ভাই।
সকালটা নাকি কিরকম আসতেছে ভাই?
সকালে আসবেন 13, 14 এরকম, বিকালে 6, 6.5, 7 এরকম ভাই।
13, 14, বিকেলে 6, 6.5, 7।
জি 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 দেখেন উলান পালানের গেটআপটা দেখেন।
এখন তো পরিপূর্ণ দুধ চলে আসে নাই না?
জি জি ভাই পরিপূর্ণ দুধ চলে আসে ভাই।
পরিপূর্ণ দুধই চলে আসছে না?
জি ভাই
অনেক সুন্দর, এবং চারটে বাট অনেক সুন্দর, এবং কঞ্চি পায় না বাটগুলো।
চারটা বাত মানে কি, আর দেখেন উলান পালানের ডিল গঠনটা কত সুন্দর স্কোয়ার হয় দর্শকের দেখেন।
জি, এবং একটা জাত গাভীর যা যা দরকার তার ভিতরে সবকিছু বিদ্যমান।
জি জি ভাই জি
এবছর দাম রাখছেন কিরকম ভাই?
এগুলোর দাম পড়বে 2,25,000 টাকা ভাই।
2,25,000।
জি 2,25,000।
20 প্লাস দুধের গাভী, সঙ্গে একটা বকনা বাচ্চা।
জি 20 লিটার দুধের গ্যারান্টি। জি ভাই জি জি দেখেন খুব সুন্দর ভাই দুটি করে দর্শক দেখেন যে কি কোয়ালিটি গরু ভাই।
পাশে আটটা গাভী দেখতেছি ভাই, অনেক সুন্দর একটা গাভী। এটা কি জাতের? এই গাভীটা কি জাতের?
এটাও হলস্টার ফ্রিজিয়ান ভাই। জি জি হলস্টার ফ্রিজিয়ান
হলস্টেন ফিজিয়ান।
মিন্টু ভাই 2 নম্বর ছিল একটা চমৎকার গাভী নিয়ে আসলেন, বড় সড়ো গাভী। এটা কি জাতের?
এটাও হলস্টার ফ্রিজিয়ান ভাই।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান, পিওর বেজের একটা গাভী।
জি জি, এটাও একটা হলস্টার ফ্রিজিয়ান ভাই। জি জি ভাই, দেখেন এই গোড়া দর্শক দেখেন যে বাচ্চাটা কত সুন্দর বকনা বাচ্চা, ফিলাকজি বাচ্চা, আর গোড়া অরিজিনাল একটা জাত গরু ভাই দেখেন।
জি অনেক বড় সড়ো গাভী।
জি জি ভাই, অনেক বড়।
দাঁত বয়স কিরকম?
আর এটা চারটা দাঁত ভাই।
4 দাঁত। কত নম্বর বাচ্চা দিছে ভাই?
জি, চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা না?
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা।
অনেক সুন্দর বাচ্চা, মানে কি দুইটা চারটা গরু দেখাবো আল্লাহর রহমতে।
বাচ্চাটা কি জাতের হয়েছে?
দেখেন বাচ্চা একদম দেখেন রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ফিলাকজি ভাই।
ফিলাক রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা না?
জি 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 ভাই, জি জি জি, খুব সুন্দর বাচ্চা।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে।
গরুর উলান পালান দেখেন যে কত স্কোয়ার ভাই, দেখেন দর্শক দেখেন খুব সুন্দর গরু ভাই।
জি জি অনেক সুন্দর স্কোয়ার, এবং বাচ্চাটা তো একদম স্কোয়ার ভাই।
চারটা বার দেখেন, চার জায়গায় দেখেন।
4টা বাচ্চা চার জায়গায় ছড়ানো, এবং ওলান প্রাণ টাঙ্গি তো অনেক বড় সড়ো, ফেটে বেড়ে হয়েছে একদম।
জি জি ভাই, জি, অনেক বড় মানে কি দেখেন, এটা এসব গরু কিন্তু সব দুধের গরু ভাই দেখেন।
সকালটা নাকি কিরকম দুধ আসতেছে এটা থেকে?
এগুলো সকালে দুধ হবে না একটা নেই 15 লিটার ভাই।
একটা নেই 15 লিটার, বিকাল ভাই
জি জি, 15 লিটার ভাই। বিকালে আপনি দুধ পাবেন আপনি 7-8 ভাই।
7-8, 24 লিটার দুধের গ্যারান্টি।
দুইটা নেই 24 লিটার দুধের গ্যারান্টি ভাই। জি, 24 লিটার দুধ গ্যারান্টি ভাই।
বকনা বাচ্চা সহ গাভীটার দাম রাখছেন কিরকম ভাই?
এসব গরু আজকে যে রেট দেবো আল্লাহর রহমতে একদম পানির দরে ভাই। এই গরুটার দাম পড়বে 2,30,000 টাকা ভাই।
পানির দামে গাভী পাবে আজকে 2,30,000, 24 লিটার দুধের গাভী, সঙ্গে বাচ্চা একটা সুন্দর বকনা বাচ্চা।
জি, 2,30,000 টাকা ভাই। 24 লিটার দুধের সঙ্গে বকনা বাচ্চা ভাই দেখেন।
দরদামে তো সুযোগ সুবিধা আছে না?
জি, হালকা দরদামের সুযোগ আছে ভাই।
হালকা দরদাম করে দর্শক নিতে পারবে।
জি জি জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
24 লিটার দুধের গ্যারান্টি বুঝ করে দিতে পারবেন তো?
জি জি ভাই, জি, দুইটা গরু দেখাচ্ছি, দুইটা গরু দর্শক দেখেন বাচ্চা হয়ে যায়।
দুটা গরু একদম অনেক জাতে মানে গরু, যারা জাত মান খুঁজতেছে তারা এই সব গাভী নিয়ে কাজ করতে পারে।
জি জি ভাই, জি জি জি, দুইটা গরু হেভি সুন্দর হেভি কোয়ালিটি গরু ভাই দেখেন।
দুইটাই গরু হেভি কোয়ালিটি এবং বাচ্চা দুইটাও অনেক সুন্দর বকনা বাচ্চা।
বাচ্চা দুইটা গরুর সাথে দুইটাই বকনা বাচ্চা ভাই দেখেন দর্শক দেখেন ভাই।
জি ভবিষ্যতের গাভী হবে দুইটা, কিন্তু অনেক সুন্দর বকনা বাচ্চা।
জি জি ভাই, ভবিষ্যতের গাভী ভাই না,
দুইটা জন্য একসঙ্গে নাই ভাই, দর্শকদের কোন সুযোগ সুবিধা দেবেন ভাই?
দুইটা একসঙ্গে নিলে পারে ভাই আল্লাহর রহমতে আমার নিজের পকেট থেকে খরচ দিয়ে গরু পাড়াটা দেবো ভাই।
মানে গাড়ি ভাড়াটা ফ্রি দিচ্ছেন?
জি জি ভাই, গাড়ি ভাড়া ফিরে দেবো।
গাড়ি ভাড়া ফ্রি ভাই। গরু দুটি হাঁটান যাবে একটু, দর্শকদের হাঁটাই দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁটাচ্ছে দেখেন আপনি,
মাশাআল্লাহ অনেক সুন্দর গরু।
খুব সুন্দর গরু কোয়ালিটি ভাই দেখেন ভাই।
এইসব গাভী নিয়ে কাজ করলে দর্শকরা কখনো আর
এসব গাভী দিয়ে আল্লাহর রহমতে নতুন খামারে দিয়ে পুরাতন খামারে দিয়ে খামার করে আল্লাহর রহমতে লস হবে না ভাই, লাভই হবে ভাই।
জি লস হবে না, লাভ হবে না।
আর দেখেন গাড়ি লোড হচ্ছে আল্লাহর রহমতে দেখেন যে কাস্টমার ইনশাআল্লাহ অল টাইম থাকে ভাই।
জি এবং কাস্টমার আসে নিচ্ছে, 5টা গাভী বিক্রি করলেন দেখলাম।
জি জি ভাই, জি জি ভাই, 5টা গাভী চলে যাচ্ছে ভাই দেখেন।
এবং আপনি কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন কালেকশন থাকে আপনার খামারে, প্রতি সপ্তাহে আবার সেল হয়ে থাকে।
জি জি ভাই, জি জি জি, দেখেন যেসব গরু কিনে দেখাচ্ছে যেসব রেট দিচ্ছে আল্লাহর রহমতে একদম এর সস্তা আর গরু হয় না ভাই দেখেন।
এবং জি জি অনেক সুন্দর গাভী।
দেখেন খুব সুন্দর ডিলের গরু ভাই দেখেন।
দুটা গ্যারান্টি থাকবে কত লিটার?
দুইটা গরুর দুধের গ্যারান্টি থাকবে দুইটা নিয়ে 47 লিটার।
47 লিটার দুধের গ্যারান্টি এবং অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি জি ভাই, জি জি, অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
ঠিক আছে ভাই, এই দুইটা সাইড করে দেন।
চলেন আমাকে সব।
মিন্টু ভাই 3 নম্বর ছিল একটা বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো সঙ্গে বাচ্চা। এটা কি জাতের?
এটাও হলস্টার ফ্রিজিয়ান ভাই।
এটাও একটা পিওর বীজের হলস্টাইন পিজেন।
জি জি জি, এটাও হলস্টার ফ্রিজিয়ান ভাই। আল্লাহর রহমতে যে কটা গরু দেখাচ্ছে দর্শক দেখেন যে কি গরু ভাই, অনেক সুন্দর মানে কি দেখেন ভাই আল্লাহর রহমতে।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু ভাই। আর মিঠু ভাই মানে সেরা কালেকশন।
জি ভাই, জি জি জি,
মিন্টু ভাই এই গাভীটার সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা ভাই দেখেন বাচ্চাটা কি কোয়ালিটি বাচ্চা ভাই দর্শক দেখেন, অনেক সুন্দর মানে কি দেখেন কি সুন্দর বাচ্চা।
অনেক অনেক সুন্দর বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বেশি বয়স হয়নি ভাই, আজকের দিন গেলে আপনার 8 দিন বয়স হবে।
8 দিন বয়স হবে, এখনো ফুলই পারে না, মানে লাভিটা এখনো আছে, এখনো অনেক সুন্দর।
জি জি, 8 দিন বয়স। জি ভাই, জি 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 ভাই, জি জি জি, অনেক সুন্দর।
এই অবস্থা দুধ কিরকম পাচ্ছেন?
এগুলো যে কোনো দর্শক ভাই নিলে পারে দুধ গ্যারান্টি থাকবে 25 লিটার ভাই।
25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি, 25 লিটার
মাশাআল্লাহ, ওলান পালান টাঙ্কি তো অনেক বড় সড়ো।
উলান পালান মানে কি দর্শক দেখেন যে কি উলান ভাই।
লাইটে চা দেখান যাবে?
জি জি জি, চারটা বান দেখেন কত দূরে দূরে আর গরুটা দেখেন।
এটা লাইটে চা দেখান যাবে ভাই?
হ্যাঁ ভাই, কিচ্ছু বলবো না, দেখেন ভাই মুখ লাগাতে।
মা বোনরা দহন করতে পারবে না, এবং বাচ্চাও দুধ খাচ্ছে অনেক সুন্দর।
জি ভাই, জি জি, দেখেন মুখ লাগায় দুধ খাবে। জি ভাই, জি
এবং ষাঁড় বাচ্চা সঙ্গে, ষাঁড় বাচ্চা থাকলে অনেকেই মনে করে যে এটা একটা লাকি একটা কপাল, মানে ষাঁড় দিয়ে কাজ করতে চায়, কিন্তু অনেক সবাই কিন্তু বকনা বাচ্চা চায় না।
জি, সার বাচ্চা। জি জি ভাই, জি জি ভাই, জি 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 ভাই, জি।
সেই অবস্থাটার দাম রাখছেন কিরকম?
এবার দাম পড়বে 2,32,000 টাকা।
2,32,000।
জি জি, 25 লিটার দুধ গ্যারান্টি ভাই।
কত লিটার দুধের গ্যারান্টি ভাই? 25 লিটার দুধের গ্যারান্টি, একদম বুঝ করতে দিতে পারবেন।
জি ভাই, জি জি, একদম আমার বাসায় এসে এক দুদিন থাকি দুধ দেওয়া দেখে শুনে নিবি ভাই, কোনো সমস্যা নেই।
জি ঠিক আছে, এটা সাইড করে দেন, পাশে যে আরো গরুগুলো আছে ওগুলো দেখাই।
জি দেখেন,
মিন্টু ভাই 4 নাম্বার ছিল আরেকটা সুন্দর একটা গাভী নিয়ে এসেছেন, কালো হালকা সাদা ছাপ আছে, এটা আবার শিং নাই ভাই, এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা মুন্ডি ভাই।
মন্ডি না?
জি জি জি, অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি। দর্শক দেখান ভাই, দেখেন।
ইন্ডিয়ান মন্ডি, মাশাআল্লাহ, ঝুটিওয়ালা মন্ডি তো না, শিংয়ের কোনো অস্তিত্ব নাই।
জি জি ভাই, জি দেখেন মাথায় খুব ঝুটি কত ভাই, দেখেন দেখেন। জি জি, ঝুটি আলা মুন্ডি ভাই, দেখেন খোপা আছে ভাই, কোনো শিং নেই ভাই, একদম খোপা আলা মুন্ডি ভাই, দেখেন একদম, এ দেখেন। আর চামড়া চুচা দেখেন একদম কাগজ ভাই, দেখেন রসুনের চুচা ভাই, দেখেন একদম কাগজ ভাই, বলতেছে দেখেন একদম কাগজ ভাই।
মাশাআল্লাহ, যেখানে টান দিচ্ছেন একদম রসুন চুতার মতন পাতলা এবং রাবারের মতো বলে যাচ্ছে।
জি জি ভাই, জি জি জি, এটা প্রেগনেন্ট ভাই, দেখেন এটা এখনো আপনার 18-20 দিন টাইম আছে ভাই।
ভাই গাভীটা প্রেগনেন্ট না? কত মাসের প্রেগনেন্ট? 18-20 দিন টাইম আছে।
জি জি, 18-20 দিন টাইম আছে।
এগুলো তো ইন্ডিয়ায় তো বীজ দেওয়া আছে না?
জি জি ভাই, ইন্ডিয়ান বিজিটি আছে দেখেন, উলান পালানের জায়গা দেখেন কি বস্তায় দেখেন ভাই, একদম বস্তার মতন ভাই।
মাশাআল্লাহ, একদম বস্তায় রয়েছে, চারটা একদম স্কোয়ার।
জি জি, চারটা বান দেখেন কত স্কোয়ার ভাই দেখেন। জি জি ভাই, জি।
মাশাআল্লাহ, এটা কত নাম্বার বাচ্চা দিবে?
এটা আগে একটা দিয়েছে, একটা সেকেন্ড বাচ্চা ভাই।
দাঁত বয়স কিরকম?
এটা 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে ভাই দেখেন।
2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
জি জি, 4 দাঁত হচ্ছে ভাই।
আগে একটা বাচ্চা দিছিল, এখন সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
প্রেগনেন্টের বয়স কতদিন ভাই?
এটা এখনো 15-20 দিন টাইম আছে ভাই।
15-20 দিন টাইম আছে।
জি জি, 15-20 দিন টাইম আছে ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
দেখেন অনেক সুন্দর মানে উলানটা দেখেন যে কি উলান ভাই, মানে বস্তা দেখেন ভাই।
জি, এবছর দাম রাখছেন কিরকম এই মন্ডিটার?
এই মুন্ডিটা আমি আলোচনা রাখবো ভাই, এটা রেট। জি জি ভাই, আলোচনা রাখবো ভাই।
আলোচনাটা রাখবেন, মানে দামটা বলতে চাচ্ছেন না,
না না না, যে কোনো দর্শক ভাই নিলে পারে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারবি ভাই।
আপনার সাথে ফোনে যোগাযোগ করে দরদাম করে নিতে হবে, এবং দামটা একটু সাধ্যের মধ্যে রাখেন, দর্শকরা যাতে নিতে পারে, আমার দর্শকরা।
জি জি ভাই, জি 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 ভাই, জি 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 ভাই, জি। যে কোনো দর্শক ভাই আল্লাহর রহমতে ফোন দিয়ে 2 টাকা কম বেশি নিতে পারবি ভাই।
জি, মন্ডিটা অনেক পার্সেন্টেজের একটা মন্ডি।
অনেক পার্সেন্ট মানে এটা অনেক দুধের গরু ভাই, দেখেন এর দুধ হবে 30-32 লিটার।
দ্বিতীয় নাকি কিরকম দুধ আসবে?
আপনার প্রথম অবস্থায় দুধ আছে 7-8 28 ভাই।
30-32। আর বর্ডার ক্রস মন্ডি কিন্তু বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ দুধ দিয়ে থাকে ভাই।
জি জি ভাই, জি জি ভাই, এগুলো 30-এর উপরে দুধ হবে ভাই। এটা আপনার অরিজিনাল মুন্ডি গরু দর্শক দেখান।
জি, যারা মন্ডি চেনে বা গরু চেনে তারা এইসব গরুগুলো এক নজর দেখলে পারে চিনে ফেলবে।
জি জি ভাই, জি ভাই, জি জি, দরদামের সুযোগ আছে, আলোচনা রাখলাম, যে কোনো দর্শক ভাই দরদাম করে নিতে পারবে
দরদামে তো সুযোগ সুবিধা আছে। জি ঠিক আছে, এটা সাইড করে দেন। মিন্টু ভাই, এই চারটা গাভী দেখলেন, জাতমান বয়স দাম সব বিস্তারিত জানালেন, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
ভাই। যে রেট দিছে আল্লাহর রহমতে আরো 10টা খামার দেখবেন, আমার গরু কিনা রেট কিনে দেখবি ভাই, দেখি মিলাবি ভাই আল্লাহর রহমতে।
জি ভাই, আমি একটা কথা বলি, আপনার খামারে আসার পর দেখলাম অল টাইমই যে সময় আসে সেই সময় কাস্টমার থাকে ভাই।
ভাই 24 ঘন্টা গরু থাকে ভাই, সব সময় কাস্টমার থাকে ভাই। ইনশাল্লাহ যে দর্শক ভাই যেখান দিন আসুক আল্লাহর রহমতে আসলে পারে ইনশাল্লাহ গরু তার হবি, আর নিয়ে চলে যাবে।
দর্শক ভাই অবশ্যই ভালো কিছু পায়, তার জন্য কিন্তু এত কাস্টমার আসে।
জি ভাই, জি জি, ভালো কিছু পাই বলি তো ভাই ইনশাল্লাহ আসে এই জায়গাটা।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
ফোন নাম্বার আপনি স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে হবে ভাই।
সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা যে দর্শক ভাই যেখান দিন আসুক আমার বাসায় 1-2 দিন থাকি, সকাল বিকাল দুধ দেওয়া দেখে শুনে নিবি ভাই, কোনো সমস্যা নেই।
লেনদেন ভাই কীরকম ভাবে?
লেনদেনও ব্যাংকের মাধ্যমে করলে হবে ভাই।
আর ফার্স্টে যে দুইটা গাভী দেখলেন সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি জি ভাই, দুইটা জোড়াই নিলে পারে সারা বাংলাদেশ যে দুইটা করে দুধের গ্যারান্টি দুইটা 47 লিটার ভাই।
দুধের গ্যারান্টি দিলেন কত লিটার? 47 লিটার একদম বুঝ করে দিতে পারবেন।
জি জি ভাই, আমার বাসায় এসে 1-2 দিন থাকি দুধ দেওয়া দেখে শুনে নিবি ভাই।
ঠিক আছে মিন্টু ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।